ইন্ডিয়ান রাফেল বিমানের কোনো গ্যারান্টি নাই, আমাদের আইলেটের ten years guarantee, ten years guarantee.
হুম ten years guarantee,
এবং আমাদের আইলেটগুলো দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং করা। ডিসকাউন্ট আপনি কখনো বুঝবেন যখন একটা কার্টেনকে আপনাকে বোঝানো হয় এটা চার হাজার টাকা আগে ছিল, এখন হচ্ছে এটা এত। কিন্তু এইভাবে তো আসলে ওই সবগুলোতে দেখবেন আপনি সারা বছর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
right.
এটা একটা I wash ভাই, fifty percent ডিসকাউন্ট দেওয়ার পরে দেখবেন আমাদের চেয়ে বেশি প্রাইস।
Eye wash, brain wash যেটাকে বলে।
আইলেটের প্রাইস আলাদা, রিবনের প্রাইস আলাদা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হুম হুম
এখানে যেটা হচ্ছে আপনার চার হাজার, সেটার দাম রাখবে সাড়ে চার হাজার, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
এই একটা কালার,
এইটা
প্রচুর কালেকশন এখানে। যারা হোয়াইটের ভিতরে চায় এটা দিব চৌত্রিশশো টাকা ছয় কুচি। এক কথা এটা মোটা দাগে বলে দিই, গ্যাস আয়রন হিট আয়রন বলতে বাংলাদেশে কোনো টেকনোলজি নেই। এটা যে আমি মুখে বলছি সেটাও না, যদি কোনো কাস্টমার প্রমাণ চায় তাদের কাছে যে ভাই এটা একটু আমাদের একটু ভিডিওটা একটু দেখান, আমাদের কার্টেনটা কিভাবে গ্যাস আয়রন করা হয়, আমরা একটু শান্তি পাবো, দেখবেন তারা দেখাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা আবারও চলে আসলাম বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় পর্দা বিধান শোরুম কার্টেন ক্যানভাসের শোরুমে। আজকে আমরা পেয়ে গেছি রাকিব ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আপনাকে পেয়ে গেলাম।
জি,
তো আজকে বেসিক্যালি দর্শকদের উদ্দেশ্যে কী কী পর্দা দেখাবেন? আর আমি শুনেছি আপনারা নাকি এখানে প্রিমিয়াম কালেকশন সেল করে থাকেন।
আমরা প্রিমিয়াম সেকশন নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আসলে দেড়শো থেকে পাঁচশো, পাঁচশো থেকে চারশো এগুলো নেই।
আচ্ছা,
আমার সব প্রিমিয়াম সেকশন, সব একতরফা কালেকশন নিয়ে আমরা কাজ করি।
five star quality, ওকে ফাইন.
হ্যাঁ,
তো দর্শক সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, আজকের ভিডিওটা কিন্তু অনেক চমক রয়েছে। তো রাকিব ভাই, ফার্স্টে কোনটাতে শুরু করব?
আজকে আমরা কিছু শেয়ারস দিয়ে আজকে আমরা শুরু করব। শেয়ারসের অসংখ্য কালেকশন আসছে।
আচ্ছা আচ্ছা, নেট পর্দা যেটাকে বলে।
হ্যাঁ, আজকে অর্গেন্ডার ভিতরে নিউ ভার্সন অর্গেন্ডা দেখেন, যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এগুলো।
হুম ওকে,
এটা হচ্ছে একটা গোল্ডেন কালার হবে, এটা ছয় কুচির প্রাইস পড়বে হচ্ছে আপনার চৌত্রিশশো বিশ টাকা।
ওয়াও,
তারপরে আজকে একটা শেয়ারসের প্রচুর কালেকশন আমাদের কাছে, আসলে যতটুকু দেখানো সম্ভব শর্ট টাইমের ভিতরে আজকে আমরা দেখিয়ে দেবো। আর যা যেটা পছন্দ হয় এটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা এটা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। অনেক সময় প্রাইস বলতে ভুলে যাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে দেখেন, অফ হোয়াইট এবং অ্যাশ কালার হবে। তারপর আজকে একটা কালেকশন দেখাবো, শেয়ারসের প্রচুর কালেকশন, এখানেও দেখেন শেয়ারসের প্রচুর কালেকশন আছে, বা এই যে এখানে অনেক কালেকশন আছে যে হোয়াইটের ভিতরে যারা কন্ট্রাস্ট চায়।
অভাব নেই।
এবং আমাদের কিন্তু আরেকটা হ্যাঁ লেয়ার আছে ওইখানে, সব তো আসলে দেখানো সম্ভব না, সব শেয়ারস এগুলো।
আচ্ছা, উপরেরটা।
হ্যাঁ, এখানে দেখেন ফুল বডি ডিজাইন করা।
আচ্ছা, এগুলো বেসিক্যালি কোথায় ইউজ হয়? ড্রয়িং ডাইনিং এর মাঝখানে?
এটা ডাইনিং বা ড্রয়িং এর মাঝখানে বা অনেকের আপনার উইন্ডোতে দেয়, যে উইন্ডোতে আপনার ডবল পাইপ যাদের সেটিং করা থাকে তার হচ্ছে ব্যাক পার্টে হচ্ছে লেগে আপনার শেয়ারস ইউজ করে এবং সামনের পার্টে মেন curtain ইউজ করে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপর আজকে দেখাবো হচ্ছে লেগিয়া পার্টি মোড।
পার্টি মোড, যারা রুমটাকে একটু পার্টি পার্টি করতে চান,
হ্যাঁ, পার্টি মোডের ভিতরে একটা কালেকশন আছে। হ্যাঁ, এটা এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয় কুচি পড়বে আপনার ছত্রিশশো টাকা ছয় কুচি।
ছত্রিশশো টাকা।
এবং আজকে দেখাবো মাল্টি ডিজাইনের ভিতরে যারা কিনা একটু ফরেন ট্রেন্ড বা ফরেন লুক, হ্যাঁ যারা পছন্দ করে তাদের জন্য এই মাল্টি ডিজাইনটা দেখেন।
আচ্ছা ভাই, এই যে এখানে যে আইলিডগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি একদম ফিক্সড?
ইন্ডিয়ান রাফেল বিমানের কোনো গ্যারান্টি নাই, আমাদের আইলেটের ten years guarantee, ten years guarantee.
হুম ten years guarantee.
এবং আমাদের আইলেটগুলো দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং করা, এই যে দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা,
এবং অন্যান্য সবগুলোতে যেটা দেখবেন যে এক এক রকম আইলেট সেট করা, তারপরটা পছন্দ হওয়ার পরে বলে আপনারা কোনটা নেবেন আইলেট।
হ্যাঁ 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 রাইট।
হ্যাঁ, বিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত শুরু, মানে এই যে ব্যবসা, মানে এক একজন কাস্টমারকে তারা দশ ভাগে ভাগ করবে আর কি।
হুম। আচ্ছা,
আমাদের এটা ব্র্যান্ড শপ, কোনো হ্যাসেল নাই এখানে। আমাদের যে প্রাইসগুলো বলতেছে আইলেট সহ প্রাইস, এবং আমরা যে রিবনটা ইউজ করি এটা হচ্ছে আপনার আপনার import quality, import quality.
import quality.
মানুষ এই রিবনগুলো দেখবেন যে আপনার লোকাল ইউজ করে, এটা আসলে নেগেটিভ পজিটিভ কি যদি একটু ব্যাখ্যা করি তাহলে এটা হচ্ছে আপনার ওয়াশের পরে এটা কালার ফেড হয়ে যাবে, এটা থেকে কালার ছেড়ে পর্দায় লেগে যায়।
হুম,
বাট আমরা যেটা ব্র্যান্ড শপ, আমাদের যা পাবে সব এক্সক্লুসিভ কালেকশন এবং প্রিমিয়াম যে কালেকশনগুলো এগুলো আমরা ইনশিওর করি, কারণ আমাদের এখানে সস্তার কোনো কিছুই নেই।
দিয়ে থাকবেন না,
সো আপনি নিজেই বুঝতে পারছেন যে সস্তার আসলে তেরো অবস্থা।
দুরবস্থা।
আর আমাদের আসলে সবসময় বলে থাকি আমরা কখনো কোয়ান্টিটিতে বিলিভার না, আমরা হচ্ছে কোয়ালিটিতে বিলিভার।
রাইট,
হ্যাঁ, তো যারা আসলে আমাদের থেকে কেনাকাটা করবে, যারা কোয়ালিটিতে বিলিভ করবে তারা, মানে তাদের জন্য আমরা রাইট।
মানে যারা বেসিক্যালি কোয়ালিটি চাচ্ছেন, টাকার দিকে তাকাবেন না, তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে দেখেন আজকে একটা কালেকশন দেখাবো। এটা দেখেন আপনি টেক্সচারে দেখেন একটা আলাদা একটা ডিজাইন আছে, এবং এটার ভিতরে আমরা কালার দিচ্ছি আর একটা, এই যে একটা কালার দিব দেখেন।
একটা পশ পশ ভাইব দেয় আর কি।
দেখেন না আপনি আসলে আপনি আমাদের কালেকশনগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমরা কত প্রিমিয়াম কালেকশন নিয়ে কাজ করি।
এগুলো তো সব নিউ মডেল না?
একদম নতুন কালেকশন, ঈদুল আজহার উপলক্ষে এই কালেকশনগুলো। এটার প্রাইস পড়বে হলো তিন হাজার নয়শো টাকা পড়বে, ছয় কুচি।
আচ্ছা,
উপরের ডিজাইনটা দেখান, তারপরেই একটা ডিজাইন হবে দেখেন। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটাও তিন হাজার নয়শো টাকা পড়বে, ছয় কুচি।
চমৎকার।
তারপরে এটার ভিতরে আমরা অ্যাশ কালার দিব। এই যে দেখেন অ্যাশটা আপনি শুধু অ্যাশই না, এই যে আপনার যে ডিজাইনটা এটা কিন্তু আপনার গ্লেজ করে, হ্যাঁ, বাট টেক্সচারটা হচ্ছে আপনার ম্যাট ভার্সনের ভিতরে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপর আজকে বেবি পিঙ্কের ভিতরে একটা কালেকশন দেখাবো।
আপুদের পছন্দের কালার।
বেবি পিঙ্ক, হ্যাঁ আসলে এই পিঙ্কটি একটু ডিফারেন্ট। পিঙ্কের ভিতরে আপনি অনেক কালারে আপনি দেখবেন যে চোখে আপনি ক্যাটক্যাটা লাগে, হ্যাঁ মন চায় আর বেশিক্ষণ তাকায় না থাকি।
হ্যাঁ,
আর এই পিঙ্কটার দিকে তাকান, হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ একটা আইসক্রিম ফিল পাবেন এটার ভিতরে, রাইট।
বাট এটা একটু আইসক্রিম আইসক্রিম লাগতেছে ভাই, মনে হচ্ছে খেয়ে ফেলি।
তো এটা দেখেন মানে তাকালে মনে চায় যে আপনি একটু তাকায় থাকি আর কি, হ্যাঁ।
রাইট রাইট,
তো আজকে দেখাবো এন্টি ডাস্টের ভিতরে আপনার ডাস্ট প্রুফ।
Dust proof.
হ্যাঁ এই যে দেখেন কালেকশন, এটার ভিতরে আমরা তিনটা কালার দিব। এটার ভিতরে একটা পেস্ট কালার হবে, এটা অ্যান্টি ডাস্ট হচ্ছে লাগে আপনি এটার ভিতরে আপনার ময়লা টাটকায় না, স্লিপ করে।
আসলে এই ফেব্রিকগুলো রুমে ইউজ করলে রুমের ইয়াটাই ভাইবটা একটু বেড়ে যায়।
জি সেটা তো অবশ্যই, আমরা তো ইন্টেরিয়র সলিউশন দিই। আপনি দেখেন না যে কয়েকদিন আগে লাইলার বাসায় যে পর্দার কি অবস্থা হয়েছে, যে সে আসলে পর্দা লাগানোর পরও তার আবার বিছনার চাদরটা প্রোটেক্ট দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে যে শপের থেকে নিছে তাকে সলিউশনটা দেয় না যে আপু আপনার ঘরে কি আসলে বেশি আলো আসে কিনা, সেই সলিউশনটা তাকে দেয় না।
<laughs> হুম।
কার্টেন ক্যানভাস সবসময় বলে থাকে যে আসলে ইন্টেরিয়র সলিউশন দেয়, চাইল্ড রুম, মাস্টার বেড বা লিভিং রুমে কোন কার্টেনটা দিলে বেটার হবে সেই সাজেশনটা আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা রাকিব ভাই, এছাড়াও কি আপনাদের কাছে ব্ল্যাক আউট পর্দা পাওয়া যায়?
জি ব্ল্যাক আউটের তো দুনিয়া আমার কাছে, ব্ল্যাক আউট তো বলে চিল্লা চিল্লে তো অবশ্যই করবো না।
দুনিয়া
ব্ল্যাক আউট আমরা হ্যাঁ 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 রাইট, প্রমাণ সহ দেখাবো।
মানে সারাদিন দেখালেও শেষ হবে না।
আসলে প্রমাণ সহ দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে আপনার ব্ল্যাক আউট নিয়ে সারা বাংলাদেশে আমরা দেখছি একটা বিপুল পরিমাণ মানে একটা প্রতারণা, মিথ্যা কথা, ভণ্ডামি এগুলো চলছে।
হ্যাঁ,
ব্ল্যাক আউট ব্ল্যাক আউট অনেকে বলে থাকে আপনার ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট। ডিজাইন পর্দা কখনো ব্ল্যাক আউট হবে না, যত ভারী কাটেনি হোক। এই যে দেখেন এই পর্দাটা কিন্তু অনেক ভারী, বা এটা চ্যানেল বডি অনেক মোটা, দেখছেন আলো আসছে, এই যে একটু ক্লোজলি দেখেন, এই যে দেখেন মোবাইলটা আসছে, এটা কিন্তু ব্ল্যাক আউট না, যদি এটা রুমকে ডার্ক করে।
অনেক কাজ করা। হ্যাঁ, আসছে। হ্যাঁ,
ব্ল্যাক আউট চিন্তার উপায়টা হচ্ছে গিয়ে আপনি ইন্টারন্যাশনাল, হ্যাঁ যেভাবে আপনার ব্ল্যাক আউটটা পরীক্ষা করে, এটা হচ্ছে আপনার মোবাইলটা চাপ দিয়ে ধরবে, এই দেখছেন কোলানো আসছে, এখানে কিন্তু কোনো অন্যদের মতো আমরা কোনো পেপার লাগায় পরীক্ষা করাই নেই, ঠিক আছে?
এই যে কোনো আলো নাই। নো, নো নো নো।
এটাই হচ্ছে ব্ল্যাক আউট চেনার উপায়। আপনি প্রত্যেকটা ব্ল্যাক আউট, এই যে দেখেন, এটা দেখেন, এইটা আপনি যেইটা বলবেন ব্ল্যাক আউট, এই যে, বাট এটা ওয়ান কালার, এটা কিন্তু ব্ল্যাক আউট না।
হুম,
আপনি ভাবতে পারেন যে এটা কেন দেখাচ্ছেন না, এটা তো ব্ল্যাক আউট না। এই যে আপনি এটা, সরি সরি, এই যে এই যে দেখেন, একটু হালকা হলো একটু আলো আসছে, ঠিক আছে?
আলো আসছে।
এই যে দেখেন একটু হালকা হলো কি, এই যে আলোটা পাস হয়েছে।
হ্যাঁ,
তো আমরা যেটা ব্ল্যাক আউট সেটা ব্ল্যাক আউটই বলবো, আমাদের কাছে কোনো ওই ধরনের প্রতারণা করার সুযোগ নেই। আবার অনেকে বলে থাকে আমার শপে অনেক বড় বড় লাইট আছে, দেখেন এই পাশ থেকে ও পাশ দেখা যায় না, এটা কি কোনো কথা?
না,
লাইটটা থাকে কত দূরে, আর এটা পাতলা ফ্যাব্রিক্সও কিন্তু এ পাশ থেকে ও পাশে আসবে না। তো ব্ল্যাক আউট চেনার উপায় হচ্ছে এটা। আজকে কাস্টমারকে ব্যাখ্যা করে বুঝে দিলাম, যাতে অন্য কোনো শপ থেকে যদি তারা কেনা হোক, যদিও কেনাকাটা করে, তাহলে যাতে তারা প্রতারণা হওয়ার কোনো সুযোগ না থাকে।
ধোকা খেতে না হয়। আচ্ছা, তো এই ব্ল্যাক আউট পর্দাগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে রেগুলার ব্ল্যাক আউট হচ্ছে আপনার বত্রিশশো টাকা প্রাইস। যেমন এগুলো হচ্ছে আপনার রেগুলার ব্ল্যাক আউট, হ্যাঁ, এটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা,
এটা যে ব্যাক সাইড, এই যে ব্ল্যাক, হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে বত্রিশশো টাকা প্রাইস।
হুম
তারপর এটা হবে একটু ডিফারেন্ট একটা টেক্সচার, এটা হচ্ছে আপনার ছত্রিশশো মেবি, হ্যাঁ ছত্রিশশো টাকা প্রাইস। এটা ছয় কুচির price, European standard, European black out, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে একটা টেক্সচার আছে, দেখেন একটু সামনে থেকে দেখেন, সামনে থেকে না দেখালে আসলে এটা বোঝা যাবে না, একটু সামনে থেকে দেখেন, হ্যাঁ রাইট, হ্যাঁ এটার ভিতরে, এইটার ভিতরে এই যে একটা হবে অফ হোয়াইট, তারপরে যে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার, দেখেন ব্ল্যাক আউটের প্রচুর কালেকশন ভাই, আপনি শেষ করতে পারবেন না ব্ল্যাক আউট কালেকশন শুধু আমার এই যে দেখেন।
হুম, এই যে দেখেন কত সুন্দর একটা টেক্সচার আসে, ক্রিম কালার। হুম, হিউজ কালেকশন।
এবং আমাদের ক্যাটালগে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। তারপর আসেন আজকে একটা কালেকশন দেখাবো।
আচ্ছা রাকিব ভাই, আপনাদের শপে কোনো ডিসকাউন্ট নাই
জি, আমাদের শপে এক পার্সেন্টও কোনো ডিসকাউন্ট, আমরা ফিক্সড প্রাইসের shop.
কেন ভাই? অন্য সবাই তো fifty percent discount, thirty percent discount দিচ্ছে।
Fifty fifty percent discount, এই যে থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কার ভাই ডিসকাউন্ট আপনি কখনো বুঝবেন যখন একটা কার্টেনকে আপনাকে বোঝানো হয় এটা চার হাজার টাকা আগে ছিল, এখন হচ্ছে এটা এত। কিন্তু এইভাবে তো আসলে ওই সবগুলোতে দেখবেন আপনি সারা বছর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা একটা I wash ভাই।
রাইট, I wash, brain wash যেটাকে বলে।
fifty percent ডিসকাউন্ট দেওয়ার পরে দেখবেন আমাদের চেয়ে বেশি প্রাইস, আইলেটের প্রাইস আলাদা, রিবনের প্রাইস আলাদা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হুম হুম হুম,
এখানে যেটা হচ্ছে আপনার চার হাজার, সেটার দাম রাখবে সাড়ে চার হাজার, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
চারটা যদি আপনি কার্টেনও মিনিমাম কেউ অর্ডার করে সেখানে দুই হাজার টাকা এক্সট্রা নিয়ে নিচ্ছে।
হুম,
তো আমাদের কাছে তো আসলে এই টাইপের কোনো সার্ভিস আমরা দেই না। আর এই যে যে fifty percent discount, delivery charge free, delivery চার্জটাও কাস্টমারের হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার না।
কাস্টমারের আপনি দিবেন না কি বলো ভাই?
কেন? কারণ আমি তো একটার ভিতরে পাঁচশো টাকা অ্যাড করি নাই, আমি কেন দিব?
না, যেটা রেট সেটাই রাখতেছেন, একদম রিজনেবল প্রাইসে।
যেটা লিগ্যাল প্রাইস আমি সেটা রাখতেছি, এটা আপনার বুঝতে হবে। হ্যাঁ, তারপর আজকে একটা কালেকশন দেখাবো। এই যে আমাদের আইলেটের কোয়ালিটিগুলো একটু দেখেন।
আসলে দর্শক আপনারা এখানে এসে কোয়ালিটি দেখবেন।
আমরা যে বারবার বলি যে আমরা কোয়ালিটি ইনশিওর করি, not a quantity.
হ্যাঁ, এই যে দেখেন।
এই যে অনেকে দেখবেন এখানে লাল একটা রাখে, গোলাপি একটা রাখে, হলুদ, তারপর বলে আপনি এটার সাথে ম্যাচ করে দিব, এখানে হ্যাঁ আলাদা প্রাইস দিতে হবে, বুঝতে পারছেন কিনা?
হুম হুম, চুজ করে নেন। রাইট, বুঝতে পারছি ভাই,
তো এগুলো একটু বুদ্ধি দিয়ে একটু আপনাকে বিবেচনা করতে হবে।
বিবেচনা করতে হবে।
হ্যাঁ, যদিও কাস্টমার তো আসলে এত কিছু বুঝবে না, বুঝাই দিতে হয় যে আমাদের স্টিচিংটা একটু দেখেন, এফ ফাইভ টেকনোলজি ইউজ করার কারণে আপনি স্টিচিংটা দেখেন, স্টিচিং আপনি দেখবেন যে চিপা চুপা গুল্লির ভিতরে কারো কোনো স্টিচিং স্টোন নাই, সেলাইতেছে।
হুম,
তো কার্টেন তো আসলে আপনি ব্যাপারটা বুঝতে পারছেন তো?
বুঝতে পারছি ভাই।
কার্টেন তো আসলে মানে বিদেশি নিলেই তো এটা হবে না, এটা একটা ফিনিশিং এর ব্যাপার আছে।
নো,
তারপর এটার ভিতরে দেখেন একটা ডিজাইন দিব আমরা, এটা হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্টের ভিতরে।
অফ হোয়াইট।
এই যে দেখেন, এটা আপনি সামনে না আসলে বুঝবেন না, এই যে ক্লোজলি এটা হ্যাঁ একটা ডিজাইন আছে।
দেখেন টেক্সচারটা দেখেন।
তারপরে এখানে দেখেন এই যে আরো প্রত্যেকটার কালার এখানে, হ্যাঁ প্রত্যেকটার কালার এখানে আছে। এই যে একটা কালার হবে, এটা খুবই কিউট একটা কালার, স্কাই ভার্সনের ভিতরে। তারপর আসেন আজকে উডেন ফিলের ভিতরে দেখাবো।
এইখানে আমরা আরো দেখাবো।
এটা হচ্ছে আপনার দেখেন, যারা কিনা একটু উডেন ফিল পছন্দ করে, এখনকার বড় বড় ইন্টেরিয়র বা বড় বড় ফ্ল্যাটগুলোতে আমরা দেখতেছি যে উডেন ফ্লোরটা ইউজ করছে টাইলসের বদলে, তাদের জন্য হচ্ছে এগুলো।
হুম হুম এগুলো
এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি, দেখেন আপনি একটু বডিটা দেখেন, এটা কিন্তু কার্পেটিং বডি, ক্লোজলি না দেখালে জীবনে বুঝবে না।
এই যে দেখেন,
এটা হচ্ছে চৌত্রিশশো টাকা ছয় কুচি পড়বে। তারপরে হচ্ছে অ্যাশ ভার্সনের ভিতরে দেখাবো এই একটা কালার,
এই যে দেখেন,
প্রচুর কালেকশন এখানে। যারা হোয়াইটের ভিতরে চায় এটা দিব চৌত্রিশশো টাকা ছয় কুচি। এটা কিন্তু একটা ডিজাইন করা আছে, জানি না ক্যামেরাতে কতটুকু আসছে, এই যে এটা ডিজাইন করা আছে।
দেখেন
তারপরে এই যে স্নো হোয়াইট দিব, এটার ভিতরে এটাও আপনার গ্লোসি ম্যাট এবং গ্লোসি কন্ট্রাস্ট করা, এটা চৌত্রিশশো টাকা ছয় কুচি। এটার ভিতরে কালার দিচ্ছি আমরা গোল্ডেন কালার, এই একটা কালার হবে। তারপর আসেন আজকে আরো অনেক কালেকশন দেখাবো।
আমরা ভিতরে যাব, যেখানে যাব সেখানে শুধু কালেকশন আর কালেকশন
জি, আর যারা কিনা এভাবে আপনার এই যে মাল্টি ডিজাইন করে নিতে চায় তাদের জন্য আমরা এইভাবে মাল্টি ডিজাইন যে কোনো কার্টেনে এইভাবে মাল্টি ডিজাইন করে দিতে পারবো।
করে দিতে পারবেন।
হ্যাঁ, তারপর আজকে এই কালেকশনটা একটু দেখান ভাইয়া, দেখেন।
লাভলি।
হ্যাঁ, এটার ভিতর আমরা আরেকটা কালার দিচ্ছি। আর যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। তারপরে একটা কালেকশন হবে চ্যানেল বডির ভিতরে, আপনি এটা হচ্ছে আপনার ম্যাট বডি, হ্যাঁ আপনার ম্যাট ভার্সন। তারপরে এই একটা ডিজাইন হবে, এটাও চ্যানেল বডি, বিস্কিট কালার দিচ্ছি। এই যে দেখেন, এটার ভিতরে একটা বেবি পিঙ্ক কালার আছে, এই কালারটা আজকে দেখাবো বেবি পিঙ্কের ভিতরে। এই যে দেখেন, নাইস।
আচ্ছা রাকিব ভাই, অনেক প্রবাসী ভাইয়েরা আছে ভিডিওগুলো দেখে, আসলে তাদেরকে আপনারা কীভাবে সার্ভিসগুলো দিয়ে থাকেন?
প্রবাসী ভাইদের জন্য আমাদের এক্সক্লুসিভ একটা সার্ভিস আছে, এটা হচ্ছে গিয়ে যারা যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবে, এটা আমরা তাকে লাইভ দেখাবো।
লাইভ দেখাবেন?
জি, লাইভ দেখাবো যে কত টাকা এটা গজ, কত টাকা প্রাইস, এটা জিএসএম কত, এই টেক্সচার যে একটা, হ্যাঁ যেটা ভারী হয় এটা জিএসএম কত, এটা পর্যন্ত আমরা দেখাবো।
হুম
এটা ইনশিওর করে জিএসএম এর কথা কেন বলছি, আপনি এখানে দেখবেন যে এখানে একটা আপনার এই যে জিএসএম একটা মেশিন আছে আমাদের, এই জিএসএম ইনশিওর করে আমরা কার্টেনকে হ্যাঁ আমরা দিব।
আচ্ছা আচ্ছা। হুম
এই যে দেখেন প্রত্যেকটা আমাদের এইভাবে এখানে যে দেখেন এই যে পরীক্ষা করা হয়। আসলে অনেকে কেন এই কথাটা বলছে, অনেকে দেখবেন আপনার সেম দেখতে মনে হবে, কিন্তু যারা ঢাকা শহর চিনে না কিন্তু আপনার চায়না চিনে, ঢাকাতে জীবন আসে না কিন্তু চায়না তারা ঠিকই চিনে।
আচ্ছা আচ্ছা,
এই টেক্সচারটা ছবি উঠায় নিয়ে যায় বলবে আমাকে দুশো টাকা কমায় দাও, দেখবেন সেম দেখতে কিন্তু হালকা, ওয়াশের পরে যেটা হয় এটা সাইন্সটা ফল করে।
ছেড়ে দেয়।
টেক্সচার তো অবশ্যই এটা সায়েন্স আছে, আপনি জিএসএম এই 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 টেক্সচারের সাথে কতটুকু আপনি জিএসএম হলে বেটার হবে, এটার কিন্তু একটা বিষয় আছে। অনেকে দেখবেন এগুলো আপনার ওই যে কি করে আপনার সুতা কমায় নিয়ে আসে, তো আমাদের কাছে এই অপশন নেই।
আচ্ছা
আমরা আসলে ব্র্যান্ড সব ব্র্যান্ডের মতো আমরা সার্ভিস দিব, এবং শুধু ব্র্যান্ড না, বাংলাদেশের ভিতরে কিন্তু ব্র্যান্ড সব সবাই না, ছয় থেকে সাতটা ব্র্যান্ড, এই ছয় থেকে সাতটা ব্র্যান্ডের ভিতরে আমরা একজন।
ওকে রাকিব ভাই, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো সর্বশেষ আপনার কাছে একটি প্রশ্ন জানার ছিল, সেটা হচ্ছে যে গ্যাস আয়রনের যে ব্যাপারটা আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখে থাকি।
জি, এক কথায় ক্লিয়ার, এক কথায় এটা মোটা দাগে বলে দিই, গ্যাস আয়রন হিট আয়রন বলতে বাংলাদেশে কোনো টেকনোলজি নেই। এটা যে আমি মুখে বলছি সেটাও না, যদি কোনো কাস্টমার প্রমাণ চায় তাদের কাছে যে ভাই এটা একটু আমাদের একটু ভিডিওটা একটু দেখান, আমাদের কার্টেনটা কিভাবে গ্যাস আয়রন করা হয়, আমরা একটু শান্তি পাবো, দেখবেন তারা দেখাতে পারবে না, বলবে আপনার শান্তির দরকার না, আমার শান্তি, আমি একটু চাপা মারছি, এটাই আমার শান্তি,
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, পারবে না, এটাই। তার মানে গ্যাস আয়রন বলতে কিছু নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নেই।
ওকে দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম যে কোথা থেকে কীভাবে আপনার প্রিমিয়াম সব পর্দাগুলো কালেকশন করবেন। তো রাকিব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনার কথা।